এই ঘটনাটি খুবই অদ্ভুত এবং অমীমাংসিত একটি ঘটনা। ঘটনাটি অনেক ভয়ানক, কিন্তু এই ঘটনাটি বিভিন্ন অ্যাঙ্গেলে আমি আসলে মানে ব্যাখ্যা করার চেষ্টা করলেও ফাইনালি এই ঘটনাটি আসলে কোনো সলিউশন আমি পাইনি এবং অনেকেই সেটি আর পায়নি, শুধু আমি নয়, অনেকেই পায়নি। যাই হোক, আমি সেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যখন আমাদের দেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে, তখন আমাদের এই উপমহাদেশে রাজস্ব আয় এবং আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তৎকালীন ইংল্যান্ড থেকে ষোলো থেকে একুশ বছর কি তেইশ বছর বয়সী বিভিন্ন শিক্ষিত যুবকদেরকে রিক্রুট করা হতো। তারা পুলিশ বাহিনী এবং ম্যাজিস্ট্রেট হিসাবে কর্ম কর্মরত হতেন এই উপমহাদেশে। তাদেরকে মূলত আইসিএস অফিসার বলতো, Indian civil service. Indian civil সার্ভিসের ইতিহাস অনেক ব্যাপক। Imperial civil service, Indian civil service, এরকম বিভিন্ন নামে বিভিন্ন সময় নামকরণ করা হয়েছে। তবে আইসিএস নামেই বেশি পরিচিত আর কি, এই জন্য আমি সেটি আপনাদেরকে বলছি। তখন একজন ব্যক্তি, তার নাম ছিল স্টিভেনসন। আমি যখন ভূতে ফেমে শেয়ার করেছিলাম তখন ওনার নামটি আমি আসলে তখন আমি জেনেছিলাম না, অনেক পরে তার নামটি আমি জানতে পেরেছিলাম। তার নাম ছিল স্টিভেনসন। উনি বাংলাদেশে, বাংলাদেশ তো না, মানে ওই সময় আমাদের যে উপমহাদেশ তখন আসেন। ওই সময় অবিভক্ত বাংলা যেটা ছিল আর কি, ওই অবিভক্ত বাংলার নীলফামারী অঞ্চল, আজকের যে উত্তরবঙ্গের যে নীলফামারী জেলা, ওই নীলফামারী ওখানে উনি এসেছিলেন। তো ওখানে উনি মোটামুটি বেশ অনেকদিন ধরেই কর্মরত ছিলেন। উনি, ওনার স্ত্রী, ওনার একটা মেয়েও ছিল, বারো তেরো বছর বয়সী একটা মেয়ে ছিল। তো সেখানেই উনি সরকারি কোয়ার্টারে উনি সেখানে থাকতেন। সাধারণত ছোট ছোট যেই সমস্ত মামলাগুলো হতো বা ছোটোখাটো ক্রাইম যেগুলো হতো, সেগুলোতে সাধারণত আইসিএস অফিসাররা সরাসরি মানে ক্রাইম সিন করতে যেতেন না, কিন্তু স্পর্শকাতর হলে সেই জায়গাগুলোতে তারা যেতেন। এমনই এক রাত, রাত তখন আনুমানিক দুটো কি আড়াইটা বাজে, তখন থানার একজন কনস্টেবল এসে ওনাকে ডাক দেয়। যেহেতু থানার পাশে ওনার কোয়ার্টার ছিল, সেখানে এসে ডাক দেয়। তো সেখানে ডাকাডাকি করার পর উনি ঘুম থেকে ওঠেন, এত রাত্রে ডাকার কারণ জিজ্ঞাসা করেন। তো কারণ জিজ্ঞাসা করার পর ওই কনস্টেবল বলে যে একটা বাড়িতে একটা মার্ডার হয়েছে, কিন্তু লাশটি খুবই সাংঘাতিক রকমের, তারা ঘরে ঢুকতে পারছে না, কিন্তু জানালা দিয়ে সে লাশটি দেখতে পাচ্ছে। এখন এই লাশটি যদি তারা দরজা ভেঙে ঢোকেও ওই লাশটি ধরার সাহস পাচ্ছে না, কারণ খুবই ব্যতিক্রমী একটি লাশ এবং ভয়ঙ্কর লাশ। এই জন্য আপনাকে একটু যেতে হবে, আপনি সেখানকার অবস্থা বিবেচনা করে কিভাবে আমরা এই কাজটি করতে পারি, তদন্ত শুরু করতে পারি, সেই বিষয়ে একটু দিক নির্দেশনা দেবেন। উনি জামা কাপড় পরে রেডি হয়ে যান এবং কনস্টেবলদের সাথে বেরিয়ে যান। ওনার থানা থেকে সাত থেকে আট কিলোমিটার দূর একটা জঙ্গলের পাশে সেই একটা গ্রাম, ওই গ্রামেরই একটি বাড়ি। উনি প্রথমে জানালার কাছে যান। জানালার কাছে গিয়ে দেখেন ওই জানালাটির একটি পার্ট, মানে জানালার তো সাধারণত দুটো অংশ থাকে, তো একটি অংশ খোলা। আমরা জানি যে জানালার যেই বিষয়টা হয় সেটা হচ্ছে যে ভেতরে আমরা দেখি একটা সিটকিনি, আমরা এই সিটকিনিটা লাগাই, আর যেই অংশটা মানে সিটকিনির অংশ লাগাই তার সাথে অপর পার্শ্বকে যুক্ত করে দিয়ে লাগাই। তার মানে এক পাশে যদি আমরা সিটকিনি লাগাই অন্য অংশটাও আটকে যায়। কিন্তু ওই জানালার ক্ষেত্রে উনি লক্ষ্য করেন যে সিটকানি যেটা সেই অংশটুকু কিন্তু লাগানো, কিন্তু অন্য অংশটা খোলা। তাহলে সিটকানি লাগানো অবস্থায় তো জানালার অপর অংশ খোলা থাকার কথা নয়। উনি আলো দিয়ে দেখতে পান যে ভেতরে একটি লাশ পড়ে আছে, কিন্তু লাশটি খুবই ভয়ানক। একটি ফুটবলের ভেতরের বাতাস বের করে দিলে যেমন ফুটবলটি চুপসে থাকে, একটি মানুষের ডেড বডি ঘরের মধ্যে পড়ে আছে, কিন্তু সেই ডেড বডিটি ঠিক ওরকমই চুপসে যাওয়া। উনি যখন দেখলেন যে ওই ঘরের দরজাটি ভেতর থেকে বন্ধ, তখন উনি ওখানে থাকা কনস্টেবল এবং অন্যান্য অফিসারদেরকে নির্দেশ দেন দরজা ভেঙে ফেলার জন্য। দরজা ভেঙে ঘরে যখন সবাই ঢোকে, ঢোকার পর ওই লাশটি ওই আইসিএস অফিসার স্টিভেনসন উনি হাত দিয়ে চাপ দিয়ে দেখেন ওই লাশের পা থেকে মাথা পর্যন্ত কোনো হাড় নেই। তার মানে ওই ডেড বডির মধ্যে যতগুলো হাড় ছিল সব হাড় ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো ঠিকঠাক আছে, কিন্তু কোনো হাড় নেই।
এই হাড়গুলো কোথায় গেল? আর এভাবে নৃশংসভাবে তাকে হত্যা করলো কে? আসলে কি এটা হত্যা না কি হয়েছে কেউ বুঝতে পারছে না। কারণ হত্যা হলে শরীরে বিভিন্ন অংশে দাগ থাকতো, আক্রমণের চিহ্ন থাকতো, তেমন কিছুই নেই। তাহলে কিভাবে এই লাশটি থেকে বা এই দেহ থেকে হাড় সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল? পরিবারের সদস্যরা এরকম লাশ দেখে, নিকটাত্মীয়ের লাশ দেখে কান্নায় ভেঙে পড়ে। যেহেতু এই বিষয়টি কোনোভাবেই বুঝতে পারছিলেন না ওখানে উপস্থিত যারা পুলিশ কর্মকর্তা এবং অন্যান্য যারা ছিলেন, তখন আইসিএস অফিসার স্টিভেনসন উনি নির্দেশ দেন যে লাশটি সৎকার করে ফেলতে। কারণ ওই পরিবার হিন্দু পরিবার ছিল, এই কারণে তাদের ধর্মমত অনুযায়ী শ্মশানে গিয়ে লাশটি পুড়িয়ে ফেলা হয়। কিন্তু এই ঘটনা আসলে কেন ঘটল, কি হয়েছিল সে বিষয়ে উনি কিছুই বুঝতে পারছিলেন না। বিষয়টি নিয়ে তিনি অনেক ভেবেছিলেন, কিন্তু উনি কিছুই বুঝতে পারেননি। এই ঘটনার বেশ কিছুদিন পর, এখানে একটি বিষয় বলে রাখা ভালো, যখন এই ঘটনাটি ঘটেছে তখন ছিল শীতকাল। তো এই ঘটনার বেশ অল্প কিছুদিন পর, বেশ কিছুদিন বলতে অল্প কিছুদিন পর আর কি, হয়তোবা সর্বোচ্চ এক মাস এরকম একটা সময় পর, তো তখন একটি ঘটনা ঘটে। এক রাতে আবারও তার কাছে একটি নিউজ আসে। ওই রাতেও ঠিক সেম কনস্টেবল তাকে বাসায় ডাক দেয়। ডাক দেওয়ার পর যখন উনি ঘুম থেকে ওঠেন তখন কনস্টেবলের কাছে জিজ্ঞেস করেন কি হয়েছে। তখন কনস্টেবল বলে যে এই গ্রাম থেকে আরও তিন চার গ্রাম পরে একটি ভয়ানক লাশ পাওয়া গিয়েছে, সেখানে ক্রাইম সিন করার জন্য আপনাকে যেতে হবে। অন্য অফিসাররা এই লাশটি ধরতে পারছেন না, ভয় পাচ্ছেন খুব যে কিভাবে একটি লাশ এমন হতে পারে। উনি বেরি হয়ে যান। তখন আসলে এইভাবে ইঞ্জিন চালিত যে গাড়িগুলো তখনও কিন্তু ওই অঞ্চলে মানে এটা চালু হয়নি। তখন যেটি চলতো সেটি হচ্ছে যে ঘোড়ার গাড়ি। আর এরকম রাত বিরেতে বা দ্রুত চলাফেরার ক্ষেত্রে ওনার পার্সোনাল ঘোড়া ইউজ করতেন। তো ওনার ঘোড়াটি আস্তাবল থেকে বের করে ঘোড়া নিয়ে রওনা দেন। মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যে I C S officer Stevenson তার সঙ্গী নিয়ে সেখানে পৌঁছে যান। সেখানে পৌঁছে গিয়ে দেখেন যে সেখানে আরও কিছু পুলিশ উপস্থিত আছেন। তাদের কাছে জিজ্ঞেস করেন কি হয়েছে। তখন তারা বলেন যে স্যার, এই ঘরটির দরজা ভেতর থেকে বন্ধ, কিন্তু এই ঘরের জানালার একটি পার্ট খোলা রয়েছে এবং আমরা সেখান এই মানে জানালা দিয়ে একটি ভয়ানক লাশ দেখতে পাচ্ছি, যেখানে শুধু কঙ্কাল পড়ে আছে, কঙ্কালের গায়ে রক্ত মাখা। তার মানে কিছু সময় আগেও এই কঙ্কালের গায়ে মাংস ছিল। এখন এটি আমরা বুঝতে পারছিলাম না, এই জন্য আপনাকে আমরা স্মরণ করেছি, আপনি একটু দেখবেন। তখন ওই অফিসার স্টিভেনসন উনি নির্দেশ দেন যে দরজা ভেঙে ফেলার জন্য। দরজা ভেঙে যখন সবাই ভেতরে ঢোকে, ভেতরে ঢোকার পর মানে অদ্ভুত একটি বিষয়, সেটি হচ্ছে যে একটি পূর্ণাঙ্গ বয়স্ক মানুষকে এভাবে খেয়ে ফেলছে, যেখানে শুধু কঙ্কাল পড়ে আছে, কিন্তু সেই মানে কঙ্কালের কোনো মাংস কিচ্ছু নাই, এবং মনে হচ্ছে খুব সময় নিয়ে খুব সুন্দর করে ধীর স্থিরভাবে সুস্থ মস্তিষ্কে একটি মানুষকে খেয়ে ফেলা হয়েছে, কিন্তু শরীরের কোনো হাড় সেখান থেকে মিসিং নেই। কিন্তু আগে যেই লাশটি উনি দেখেছিলেন প্রায় এক মাস আগে, সেখানে তিনি দেখেছিলেন যে শরীরে সব কিছু আছে, শুধু হাড় নেই। আর এখানে তার ঠিক উল্টোটা, শরীরের ভেতরে কিচ্ছু নেই, মানে কোনো মাংস নেই, চামড়া নেই, কিচ্ছু নেই, শুধু কঙ্কাল পড়ে আছে এবং কঙ্কালের গায়ে রক্ত লেগে আছে। উনি যেখানে যেতেন সেখানে তদন্ত করার কিছু কিছু ইনস্ট্রুমেন্ট ওনার সাথে থাকতো। তার মধ্যে একটি হলো ম্যাগনিফাইং গ্লাস। ম্যাগনিফাইং গ্লাস আপনারা অনেকে দেখেছেন, গোল একটা, এটাকে আমরা আতসী কাচ বলি। আতসী কাচ দিয়ে ছোট জিনিসকে বড় দেখায়, আপনারা অনেকেই সেটা দেখেছেন। অনেক সময় যারা মানে জ্যোতিষী তারা এই আতসী কাচ দিয়ে হাতের রেখাগুলো দেখেন। মোটামুটি আতসী কাচের সাথে আপনারা সবাই পরিচিত আছেন। তো উনি আলো জ্বালাতে বলেন, মানে একটু বেশি করে আলো জ্বালাতে বলেন। তখন তো এরকম ইলেকট্রিসিটি ছিল না, ওই সময় কিছু হ্যাচাক বাতির মতো কিছু মানে বাতি ছিল যেগুলোর আলো বেশ বেশি হতো। তখন উনি ওই হ্যাচাক বাতির মতো, ওটা এক্স্যাক্টলি আসলে হ্যাচাক বাতি ছিল কিনা আমাকে বলতে পারেননি আর কি। তো উনি সেটি দিয়ে ওই লাশ উনি তদন্ত শুরু করেন যে এই লাশের আশেপাশে কোনো পায়ের ছাপ, কোনো আঙ্গুলের ছাপ এমন কিছু আছে কিনা।
উনি কিচ্ছু পাচ্ছিলেন না। ওনার হাতে একটা নোট ছিল, সেই নোটে উনি টুকছিলেন যে কি কি উনি দেখেছেন, কি কি পেলেন। উনি হঠাৎ একটা বিষয় দেখতে পান, সেটি হচ্ছে ওই লাশের পায়ের যেই হাড় আছে সেই হাড়ের উপরে একটা চিহ্ন, এবং ওই চিহ্নটা মোটো এটা আমাদের যেই মুখের মধ্যে জিহবা আছে সেই জিহবার চিহ্ন। মনে হচ্ছে জিহবাটা ওই হাড়ের উপর লেগেছিল, যেহেতু ওই হাড়ের উপর রক্ত ছিল, রক্তের কারণে ওই জিহবার চিহ্নটা ওখানে লেগে গেছে। কিন্তু উনি এইটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এই জিহবাটির মানে চওড়া, মানে ওয়াইড যেটা, মানে লম্বা না চওড়া যেটা, এটি আমাদের হাতের প্রায় আধ হাত, মানে ছয় ইঞ্চিরও বেশি হবে, এত চওড়া একটি জিহবা। যদি একটি জিহবা চওড়া হয় ছয় ইঞ্চির মতো বা এর থেকে কয়েক ইঞ্চি বেশি, তাহলে সেই জিহবাটা লম্বা কত বড় হতে পারে, আর যেই প্রাণীটির এই জিহবা সেটি কত বড় হতে পারে বা তার আকৃতিটা কেমন হতে পারে। তিনি এই চিন্তা করছিলেন। তিনি এটা ভেবেছিলেন এটা হয়তো বা কোনো হিংস্র জন্তু জানোয়ারের কাজ। তিনি এও ভাবলেন যে যদি হিংস্র জন্তু জানোয়ার হয়েই থাকে তাহলে এই জন্তু জানোয়ারের আকৃতিটা অনেক বড় হবে, কিন্তু ঘরের দরজা বন্ধ, এই জন্তুটি কোথা দিয়ে আসলো এবং কোথা দিয়ে চলে গেল। জানালার যেই পার্ট এখানেও একটি খোলা রয়েছে, সেখান দিয়ে কিন্তু এই জন্তুটি ঢোকাও সম্ভব নয়, বাহির হওয়াও সম্ভব নয়। ঘরের অন্যান্য যে অংশগুলো রয়েছে সেখান দিয়েও ওই জন্তুটি আসা বা যাওয়া সম্ভব নয়। তাহলে এটি কি ছিল? উনি ভেবে কোনো কুল কিনারা পান না। যাই হোক, এবার তদন্তেও তিনি কিছুই বুঝতে পারেন না যে আসলে কি হয়েছে, কি হচ্ছে এগুলো। উনি চলে যান। বেশ কিছুদিন ধরে উনি ভাবছেন যে কি হতে পারে, কিন্তু উনি কিছুতেই এটি বুঝতে পারছিলেন না। কিন্তু একটা বিষয় উনি শুধু মিল পেয়েছেন যে এবারের যেই বাড়িটাতে উনি লাশ যেটি দেখেছেন সেটিও একটি জঙ্গলের পাশে, মানে ওই বাড়ির পাশে পাশে জঙ্গল রয়েছে, আগের বাড়ির পাশেও জঙ্গল ছিল। আর ওই সময়ে যেই হয়েছিল, এটি সময়কাল আনুমানিক উনিশশো আশি থেকে নব্বই সাল বা উনিশশো সাল এই সময়ের মধ্যে আর কি। তো এই সময় কিন্তু বেশ জঙ্গল ছিল তখন, কিন্তু ওই সমস্ত জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ার থাকতো। এখন তো এরকম নেই, কিন্তু ওই সময় এরকম থাকতো। কিন্তু এটা উনি চিন্তা করছেন এটা হিংস্র জন্তু জানোয়ারের কাজ হলেও হতে পারে, কিন্তু হিংস্র জন্তু জানোয়ার যদি কাউকে ক্ষতি করে তাহলে আশেপাশে তো রক্ত পড়ে থাকবে, রক্তের ছাপ থাকবে, কিন্তু এমনটি কিছুই নেই। আর সেই হিংস্র জন্তু জানোয়ার কোথা দিয়ে ঢুকলো ঘরে আর কোথা দিয়ে বের হলো, এত চালাক হিংস্র জন্তু জানোয়ার তো থাকার কথা নয়। এই চিন্তা করে উনি খুব মানে দিশেহারা হয়ে পড়েন যে এই কেসটা সলভ করতেই হবে, কেন এমনটি হচ্ছে।
এই ঘটনারও প্রায় এক মাস যখন ছুঁই ছুঁই, তখন উনি এক রাত্রে ঘরে শুয়েছিলেন। তখনও কিন্তু শীতকাল, কারণ এটার সময় ডিস্টেন্সটা তো খুব বেশি না আসলে, তো তখনও শীতকাল। তখন যেহেতু শীতকালে চারদিকে খুব শুনশান নীরবতা থাকে রাতের বেলা বিশেষ করে, উনি রাতের বেলা ওনার ঘরে ওনার ওয়াইফ পাশে শুয়েছিল আর ওনার বারো তেরো বছর বয়সী যে মেয়ে ছিল সে আর এক ঘরে শুয়েছিল। রাত আনুমানিক দুটো কি আড়াইটা বাজে, হঠাৎ মটমট শব্দে ওনার ঘুম ভেঙে যায়। মটমট শব্দটা এত তীব্র ছিল না যে গভীর ঘুম ভেঙে যাবে, কিন্তু উনি যেহেতু পুলিশের চাকরি করতেন, ওনার ঘুম বেশ পাতলা ছিল। যেহেতু তাদের ট্রেনিংয়ের সময় বিভিন্নভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যে রাতের বেলা ঘুমিয়ে থাকলে বিভিন্ন শব্দের জন্য ঘুম ভেঙে যায়, এইভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তো ওনার ওই শব্দ ঘুম ভেঙে যায়। উনি চিন্তা করেন কী ব্যাপার, এরকম শব্দ কোথা থেকে আসে? প্রথম দিকে উনি কোনো পাত্তা দেননি। তো উনি চিন্তা করেছিলেন যে হয়তোবা ঘরের মধ্যে বিড়াল ঢুকতে পারে, হয়তোবা রান্নাঘরে গিয়ে কোনো খাবার খাচ্ছে। কিন্তু উনি আর একটা বিষয় ফিল করলেন যে শব্দটা আসলে রান্নাঘরের দিক থেকে না এসে তার মেয়ের যে ঘর, যে তার মেয়ে যেই ঘরে শুয়েছিল সেখান দিয়ে আসছে। উনি চিন্তা করেন যে কি ব্যাপার, ওখান দিয়ে শব্দ আসছে কি, তার মেয়ে কি কোনো কিছু খাচ্ছে? কিন্তু এত রাত্রে তো তার খাওয়ার কথা নয়, সে তো রাত্রে একসাথেই তার সাথে ডিনার করেছে। তো উনি চিন্তা করেন দেখি তো একটু উঠে যাই, কিসের শব্দ। তো উনি ওঠেন, ওনার স্ত্রীকে ডাকেন না, যেহেতু উনি বিষয়টা অতটা মানে সিরিয়াসলি নেননি, এই কারণে উনি একাই ওঠেন। একাই উঠে উনি ওনার মেয়ের কক্ষের দিকে যান। মেয়ের কক্ষের দরজা কিন্তু খোলা ছিল, কারণ দরজা আমরা যেটা কি বলি মানে সিটকানি না লাগিয়ে যেমন যদি আমরা মানে আটকে রাখি ঠিক তেমনটা ছিল। যেহেতু ছোট মেয়ে, রাতের বেলা বেশ সমস্যা হতে পারে, অনেক সময় ঘুম ভেঙে চিৎকার করে ওঠে, যার কারণে দরজা ভেতর থেকে ওই মেয়েটা লাগাতো না। তো উনি দরজাটা মানে উনি কিন্তু ভেতর থেকে ওই যে কটমট শব্দ পাচ্ছিলেনই। উনি চিন্তা করলেন যে কী ব্যাপার, মেয়ে কি করে, একটু আড়াল থেকে দেখি। তখন উনি দরজাটা একটু ফাঁকা করে যে দৃশ্যটা দেখতে পান, এই দৃশ্য দেখার জন্য উনি মোটেও প্রস্তুত ছিলেন না। উনি দেখতে পান ওনার মেয়ের ঘরের জানালার একটা অংশ খোলা এবং চাঁদের আলোতে ওই জানালা দিয়ে যে চাঁদের আলো ঢুকছিল সেখানে দেখতে পান যে মোটা লোমশ কিছু একটা তার মেয়ের পাশে বসে আছে এবং কিছু একটা খাচ্ছে। উনি আগের দুটো ঘটনা তখন তার মাথায় স্ট্রাইক করে যে নিশ্চয়ই এটা ক্ষতিকর কিছু। তখন উনি দ্রুত ওনার বেডরুমে চলে যান এবং ওনার মাথার কাছে থাকা যে রিভলভারটি ছিল সেটি নিয়ে আসেন। তখনও কিন্তু ওনার ওয়াইফকে উনি ডাকেননি। রিভলভারটি নিয়ে এসে উনি দরজা ধরাম করে দরজা খুলে ওনার মেয়ের ঘরের দরজা খুলে ভিতরে ঢুকে যান এবং ওই সময়ই ওই প্রাণীটির সাথে প্রথম ওনার চোখাচোখি হয়। উনি দেখতে পান ওই প্রাণীটির আকৃতি বেশ মোটা, বেটে, শরীরটা লোমশ, কারণ চাঁদের আলোতে বোঝা যাচ্ছিল, কারণ ওই জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছিল, স্পষ্টভাবে সেটা বুঝতে পারছেন। এবং ওই প্রাণীটির চোখ দুটি টেনিস বলের মতো বড় বড় এবং লাল টকটকে, এবং ওই প্রাণীটির জিহবা অনেক বড় এবং বেশ চওড়া। ওই প্রাণীটির সাথে যখনই ওনার চোখাচোখি হয় তখন ওনার হাতে থাকা রিভলভার দিয়ে উনি ফায়ার করেন। ফায়ার করার সাথে সাথে উনি দেখতে পান ওই প্রাণীটির বডি এত মোটা হওয়ার পরেও মুহূর্তের মধ্যে জানালার ভেতর দিয়ে সে শিক গলে বাইরে চলে গেল এবং অদৃশ্য হয়ে গেল। যখন উনি ফায়ার করেছিলেন তখন উনি বুঝতে পেরেছেন এই গুলিটা ওই প্রাণীটির গায়ে লেগেছে। ফায়ারের শব্দে ওনার স্ত্রীর ঘুম ভেঙে যায়। উনি চলে আসেন। চলে আসার পর ওনার স্বামী স্ত্রী দুজন মিলে যে দৃশ্য দেখতে পান এটা অবশ্যই কোনো পিতা মাতার পক্ষে দেখা সম্ভব নয়। তারা আলো জ্বেলে দেখতে পান তার মেয়ে মৃত অবস্থায় পড়ে আছে এবং তার পায়ের নিচ থেকে কোমর পর্যন্ত খেয়ে ফেলেছে ওই ভয়ানক প্রাণীটি। শুধু মাংস খেয়েছে, হাড়গুলো অবশিষ্ট রয়ে গেছে, শরীরের উপরের অংশ তখনও খেতে পারেনি। আর এই দৃশ্য দেখে ওনার স্ত্রী সেন্সলেস হয়ে পড়ে যান। উনিও বেশ অনেকদিন মানসিকভাবে অসুস্থ ছিলেন। ওনার মেয়েকে স্থানীয় একটি ক্রিশ্চিয়ান কবরস্থানে দাফন করা হয় এবং সন্তানের এই মৃত্যুতে ওনার স্ত্রী অনেকটা মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েন। ওনার স্ত্রীকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়। উনিও চাকরি ছেড়ে দিয়ে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু উনি একজন দক্ষ অফিসার ছিলেন। সরকার তাকে তখনই ছাড়ছিল না, বলে যে তুমি আরও আরও কিছুদিন থাকো, তুমি চিকিৎসা করাও, স্বাভাবিক হও। কিন্তু উনি আসলে আর স্বাভাবিক হতেই পারছিলেন না। ওনার স্ত্রীর মৃত্যু, সরি ওনার মেয়ের মৃত্যু, ওনার স্ত্রীর মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যাওয়া, তো উনিও আস্তে আস্তে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছিলেন।
ওনার মেয়ের মৃত্যুর মাস তিন চারেক পরে ঘটে আরও একটি মর্মান্তিক ঘটনা। এখন পর্যন্ত যতটুকু ঘটনা ঘটেছে সেটুক পর্যন্ত আমরা বলতে পারি যে কি হয়েছিল, কারণ এটা ওনার মুখ থেকে শোনা। কিন্তু পরবর্তীতে কি হয়েছিল এটি আমরা কখনো জানতে পারিনি যে আসল রহস্য কি ছিল। সেটি হচ্ছে, দিনের বেলা উনি এক মানে তিন থেকে চার মাস পরে দিনের বেলা উনি ওই দিন অফিসে আসেননি। এখন ওনার বাসায় গিয়ে একজন কনস্টেবল ডাকাডাকি করে, দেখে ঘরের দরজা ভেতর থেকে লক করা। অনেকক্ষণ যখন ডাকাডাকি করা হয় ভেতর থেকে লক করা, তখন তারা চিন্তা করে যে স্যার কি অসুস্থ কিনা বা কোনো সমস্যা কিনা। তখন দরজা ভেঙে ফেলে। দরজা ভেঙে ফেলার পর ঘরের মধ্যে ঢুকে দেখে যে আইসিএস অফিসার স্টিভেনসন উনি ঘরে নেই। তাহলে উনি কোথায় গেলেন? ঘরের দরজা ভেতর থেকে লক করা, কিন্তু উনি নেই। তখন পুলিশ কনস্টেবল লক্ষ্য করেন ওনার ঘরের জানালা কিন্তু খোলা, কিন্তু তখন কিন্তু গ্রীষ্মকাল চলে এসেছিল, যার কারণে গরমের কারণে খোলা রাখতেই পারেন এই চিন্তাই করেছিল স্বাভাবিকভাবে। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে জানালার একটি অংশ বন্ধ আর আরেকটি অংশ খোলা। এমনটা তো হওয়ার কথা নয়। তখন সবার মনে খটকা লাগে যে আগের যে ঘটনাগুলো ঘটেছে, তিন তিনটি ঘটনা, তার সাথে এই ঘটনাটার মিল রয়েছে, তাহলে হয়তো বা হত্যাকারী একই জিনিস বা একই জন্তু বা একই মানুষ। তাকে খোঁজা শুরু হয় চতুর্দিকে। খুঁজতে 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 জঙ্গলের মধ্যে একটি বড় কদম গাছের সাথে ওনার ফাঁসি দিয়ে ঝোলানো মরদেহ সবাই দেখতে পান। সবাই দেখেন কদম গাছের একদম শীর্ষে থাকা একটি ছোট্ট ডালে ওনার ডেড বডি ঝুলছে। অদ্ভুত ব্যাপার, আমরা জানি যে কদম গাছের ডাল সাধারণত নরম হয়। উনি বেশ উঁচু লম্বা ভারী মানুষ ছিলেন। এত বড় দেহ এই কদম গাছের ওই ছোট ডালে কিভাবে ঝুলছে? আরেকটি ব্যাপার হলো যে উনি গাছে চড়তে জানতেন না, উনি কিভাবে এত বড় গাছে উঠলেন উপরে? এটি নিয়ে সবাই গবেষণা করতে থাকে। যাই হোক, ডেড বডি তো নামাতে হবে। বড় একটি মই গাছের সঙ্গে ঠেকিয়ে একজন মানুষ উপরে ওঠে। উপরে ওঠার মানে যখন উঠেছে তখন যখনই একজন ওই দড়িটা খোলার জন্য ওই ডালে টাচ করেছে, শুধু টাচ করার সাথে সাথে ওই ডাল ভেঙে লাশ মাটিতে পড়ে যায়। মনে হচ্ছিল যে কেউ হয়তোবা ওই ডালটি ধরে রেখেছে, যার কারণে ডালটি ভেঙে পড়ছিল না। এত বড় একটা মানুষের ভারেও ওই ডালটি ভেঙে পড়ছিল না, কিন্তু যখনই একজন মানুষের টাচ লেগেছে তখনই ওই ডালটি ভেঙে লাশসহ নিচে পড়ে যায়। স্টিভেনসনকেও নীলফামারীতেই একটা ক্রিশ্চিয়ান কবরস্থানে দাফন করা হয়েছিল।
ওনার মৃত্যু কিভাবে হয়েছে, কে নিয়ে গেল, সেটি তো উনি আর কখনো বলতে পারেননি। তবে এই ঘটনাটি যিনি আমাকে বলেছিলেন, মূলত তার দাদা ব্রিটিশ পিরিয়ডে পুলিশের চাকরি করতেন। তিনিও যখন সদ্য চাকরিতে ঢুকেছেন, ঢোকার পর ওনার একজন সিনিয়র অফিসারের কাছ থেকে এই ঘটনাটি তিনি শুনেছিলেন। তিনি নিজেও ওই আইসিএস অফিসারকে দেখেননি কখনো। প্রিয় লিসেনার্স, আমি এই বিষয়টি নিয়ে কিছুটা স্টাডি করেছিলাম। স্টাডি করে একটি বিষয় আমার কাছে মনে হয়েছে, সেটি হচ্ছে যে জিনদের মধ্যে কিছু ভয়ঙ্কর প্রজাতি থাকে যারা মানুষকে তাদের খাবার বানায়। যদিও এখন এই ধরনের জিন সাধারণত আমাদের লোকালয়ে খুব একটা মানে শোনা যায় না যে এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু আগে মানে আগেকার সময়, আজ থেকে একশো দেড়শো বছর আগে এই ধরনের ঘটনা ঘটতো। তখন অনেক ঝোপ জঙ্গল ছিল, অনেক ধরনের মানে প্যারানর্মাল বিষয়গুলো, ভয়ানক ভয়ানক প্যারানর্মাল বিষয়গুলো ঘটতো। তো জিনদের মধ্যে এই প্রজাতিটি হতে পারে। যদি এটা যদি শুধু নিছক জন্তু জানোয়ার হতো, তাহলে সেটি কিন্তু দরজা মানে জানালা দিয়ে তার তার ওই মোটা শরীর নিয়ে ঢোকার কথা নয়। আবার একটি বিষয়, সেটি হচ্ছে যখন আইসিএস অফিসার স্টিভেনসন তার মেয়ের পাশে ওই ভয়ানক জন্তুটিকে দেখেছিলেন, তখন যখন ফায়ার করেছেন, ফায়ার করার পর তার সামনে দিয়ে কিন্তু ওই মোটা শরীর নিয়ে জানালা দিয়ে সে বের হয়ে চলে যায়। কোনো স্বাভাবিক জন্তুর পক্ষে সেটা বের হয়ে যাওয়া সম্ভব নয়। গুলি করার পর কোনো স্বাভাবিক জন্তু কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য ফেরত আসার কথা নয়, কিন্তু তার মৃত্যু খুবই রহস্যজনকভাবে হয়েছে, যেটি খুবই অদ্ভুত এবং ভয়ানক। তাহলে আমরা সব বিষয় অ্যানালাইসিস করে বুঝতে পারি এটি কোনো ভয়ানক পিশাচ জিনের কাজ। সে যখন রিভলভার দিয়ে গুলি করেছিল, গুলিটি ওই জিনের গায়ে লেগেছিল, যার প্রতিশোধ হিসাবে হয়তো আইসিএস অফিসার স্টিভেনসনকে সে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করেছে। প্রিয় লিসেনার্স, ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। ওনার যখন ডেড বডি নিচে পড়ে গেল, উপস্থিত যারা পুলিশ ছিলেন, পুলিশ সদস্যরা ছিলেন, তারা দেখলেন যে দড়িটি ওনার গলায় লাগানো রয়েছে, দড়িটি খুবই অদ্ভুত। এই ধরনের দড়ি ওনারা আগে কখনো দেখেননি। দড়িটি থানায় সংরক্ষণ করে রাখা হয়েছিল একটি ভল্টে, কিন্তু ভল্ট বন্ধ থাকার পরও কয়েকদিন পর রহস্যজনকভাবে ওই দড়িটি হারিয়ে যায়, যেটি আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। প্রিয় লিসেনার্স, এটি ছিল ঘটনা। আসলে কি রহস্য লুকায়িত আছে এটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে আমরা বলতে না পারলেও এতটুকু বুঝতে পারি যে এটি ভয়ানক কোনো পিশাচ জিনের কাজ। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।